এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দেয় বার্ধক্য। মানুষ বুড়ো হতে চায় না।
মানুষ বুড়ো হতে চায় না।
দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে, কত ভাবে ওইটার একটু লুকিয়ে রাখা ট্রাই করে, আছে না নাই?
ট্রাই করে, আছে না নাই?
হ্যাঁ, এটারে কলপ দেয়, এটারে কেউ মেহেদি দেয়, এটারে কেউ কেটে কুটে।
হ্যাঁ, এটারে কলম দেয়, কেউ মেহেদি দেয়, এটারে কেউ কেটে, এই যে আমারও তো পাকতেছে এদিক দিয়ে।
এই যে আমারও তো পাকতেছে এদিক দিয়ে, এ তো আজ থেকে পাঁচ বছর আগেও তো কুচকুচে দাড়ি ছিল, চুল ছিল, রং ধরা যৌবন জং ধরে শেষ।
পাঁচ বছর আগে দাঁড়িয়ে ছিল, ধরে
এই তো জীবন। This is the circle of life, এটাই লাইফ। এই যে পাকতেছে এইখানে, এইখানে পাকতেছে, this is life.
এটাই লাইফ। এইখানে পাকতেছে, this is life.
তো মানুষ বুড়ো হতে চায় না।
বুড়ো হতে চায় না।
এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বেরোইছে, shampoo, anti ageing shampoo.
এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বেরোচ্ছে, Anti ageing shampoo.
কি এজিং?
কি ageing?
Anti ageing cream বের হয়েছে, ক্রিম, অ্যান্টি এজিং ক্রিম।
Anti ageing
এটা বলে অ্যাট্রাকশন লাগায় আর কি, যে এটা মাখলে মানুষ আর বুড়ো হয় না, এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না।
লাগায়, বুড়ো হয় না,
অমর হওয়ার জন্য আমরা কত কিছু করি।
কত কিছু করি,
আ জান্নাতে গেলে অমর হওয়া যাবে, ঠিক কিনা বলেন?
অমর হওয়া যাবে, ঠিক কিনা বলেন?
তোমরা চিরকাল বেঁচে থাকবা, তোমরা আর মরবা না।
চিরকাল বেঁচে থাকবা, আর মরবা না।
ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, তোমরা চিরযুবক থাকবা আর বার্ধক্য তোমাদের স্পর্শ করবে না। সুবহানাল্লাহ বলেন। আপনি অমর হবেন জান্নাতে, চিরসুস্থ হবেন জান্নাতে।
জান্নাতে জান্নাতে
আপনি যদি চিরযৌবন থাকতে চান, চিরযুবক, এটা পাবেন জান্নাতে।
এটা পাবেন জান্নাতে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওই জান্নাতে আপনি যেতে চান তো?
যেতে চান তো চান।
চান। এভাবে বিশ্বনবী উম্মতের সামনে জান্নাতে জান্নাতকে চিত্রায়িত করেছেন, পোর্ট্রে করেছেন।
উম্মতের সামনে জান্নাতে
এজন্য বিশ্বনবীর বৈশিষ্ট্য দিয়েছেন আল্লাহ তাআলা মুবাশশিরা, মুবাশশিরাম বিল জান্নাহ।
এজন্য
নবী হে, আপনি জান্নাতের সুসংবাদদাতা। আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা, ও নবী আপনারে আমি সাক্ষ্যদাতা করে পাঠালাম, সাক্ষ্যদাতা করে পাঠালাম।
করে পাঠালাম, করে পাঠালাম মুবাশশিরা শাহিদান মুবাশশিরা, আপনারে আমি জান্নাতের
মুবাশশিরা, শাহিদা ওয়া মুবাশশিরা, আপনারে আমি জান্নাতের সুসংবাদদাতা করে পাঠালাম। তিন নম্বরে হলো নাযীরা, আপনাকে আমি জাহান্নামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম।
তিন নম্বরে আপনাকে জাহান্নামের সতর্ককারী।
পড়েন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুরা, বলেন তো আল্লাহ বিশ্বনবীর কয়টা বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করেছেন?
আমার বন্ধুরা বলেন তো, এখানে উল্লেখ করেছেন
এই যে মাশাআল্লাহ, আওয়াজ করে বলতে হবে কয়টা?
কয়টা?
পাঁচটা। এক নম্বরে শাহিদান, সাক্ষ্যদাতা।
এক নম্বরে
দুই নম্বরে মুবাশশিরা, সুসংবাদদাতা।
দুই নম্বরে সুসংবাদদাতা, তিন নম্বরে নাযীরা, তিনি হলেন সতর্ককারী,
তিন নম্বরে আমরা আছি নাযীরা, তিনি হলেন সতর্ককারী, সতর্ককারী, the Warner, warning দিতে তিনি এসেছেন।
the Warner, ওয়ার্নিং দিতে তিনি এসেছেন, the Warner,
He was the warner, সতর্ক করতে, সাবধান বাণী দিতে তিনি এই জামিনে এসেছেন, ঠিক কিনা বলেন?
এই জমিনে, ঠিক কিনা বলেন?
বিশ্বনবীকে আল্লাহ তাআলা সাক্ষ্যদাতা করে প্রেরণ করলেন, জান্নাতের সুসংবাদদাতা করে প্রেরণ করলেন, জাহান্নামের ব্যাপারে সতর্ককারী করে প্রেরণ করলেন।
আল্লাহ তাআলা সাক্ষ্যদাতা করে প্রেরণ করলেন, করে প্রেরণ করলেন, সতর্ককারী করে প্রেরণ করলেন।
তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে জাহান্নামের ব্যাপারে সতর্ককারী।
তিন নম্বর সতর্ককারী।
রব্বুল আলামিন বলেন, তাবা